যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়, জিনিসটা কি?
সম্মান।
সম্মান। মানে যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায় সম্মান,
না,
তাহলে কি?
আমি বুঝতে পারতেছি না আসলে।
একটু চিন্তা করে দেখেন, বলেন, পারবেন আপনি, অনেক বুদ্ধিমান দেখা যায় আপনাকে।
হুম, পারতেছি না, পারতেছি না, কি বলবো, মাথায় সেন্স আসতেছে না।
সেন্স আসে না?
না, পাচ্ছি না ভাইয়া, সরি।
আচ্ছা, তো আপু পারবেন না। আপনারা তো যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খা?
জি,
আহ, একটু ক্লু দেন, একটু ক্লু দিলে হয়তো
একটু ক্লু, মানে এই জিনিসটা আপনি সচরাচর এখনো দেখতে পারতাছেন চোখে যে ওই প্রাণীটা
আমার মনে হয়
সচরাচর আপনি সবসময়ই দেখেন যে প্রাণীটা লেজ দিয়ে ভাত খায়,
একটু বলে দেন কি প্রাণী হতে পারে।
একটু ভেবে দেখেন।
একটু ক্লু দেন, আর একটু ক্লু দেন।
ক্লু তো সবচেয়ে সহজ ক্লুটাই আপনাকে দিছি প্রথমেই।
মানে
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
জি,
আহ, কোন প্রাণী হতে পারে এই মুহূর্তে মনে পড়তেছে না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই উত্তরটা দিতে পারতাছে না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ। যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়, জিনিসটা কি?
যত বেশি চলে তত বেশি ছোট।
ছোট হয়ে যায়, একটু চিন্তা করে দেখেন, অনেক সহজ, আপনি অনেক সময় ওই জিনিসটা চালাইছেন। একটু ক্লু দিয়ে দিলাম আপনি না চাওয়া সত্ত্বেও।
ফোন।
হ্যাঁ, কি বললেন?
পারবো না।
পারবেন না? আচ্ছা ঠিক আছে, তো আপু পারবেন, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
জি ভাই বলেন।
প্রাণী লেজ দিয়ে ভাত খায়।
আপু একটু চিন্তা করে দেখেন, অনেক সহজ।
জোঁক হতে পারে।
যোগ।
ভাত তো খায় না।
আচ্ছা আপনি
কোন প্রাণী কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
আপু বলেন।
সরি ভাইয়া।
পারবেন না ভাই? পারবেন না? আচ্ছা দর্শক, ওনারা পারবে না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।